খাদিজা আক্তার আঁখি, যিনি সদা হাস্যোজ্জ্বল একজন মানুষ, রাজনৈতিক রাজপথে থেকেও অশুভ শক্তির বিরুদ্ধে যুদ্ধ করে প্রতিনিয়ত যে মানুষটি সবসময় শিক্ষা দূত হয়ে উপজেলা ব্যাপ্তি কাজ করে যাচ্ছেন তিনি খাদিজা আক্তার আঁখি। সতেরো নং ভবেরচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দায়িত্ব নিয়েই উপজেলার শ্রেষ্ঠ সভাপতির শিক্ষামুকুট অর্জন করার পাশাপাশি সফলতম সভাপতির খ্যাতি অর্জন করতে সক্ষম হয়েছেন মেধাবী ও পরিশ্রমী এই মানুষটি। গজারিয়া প্রতিনিধি সোলাইমান শিকদার জানান, যিনি উপজেলা মহিলা আওয়ামী লীগের সাবেক মহিলা বিষয়ক সম্পাদিকা ও বর্তমানে উপজেলা নারী উন্নয়ন ফোরামের সভাপতি ও যমুনা ব্যাংকের রিলেশনশিপ ম্যানেজার এবং বর্তমান উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান। বিগত সময়ে বিপুল ভোটে নির্বাচিত হয়ে উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান এর দায়িত্ব গ্রহণ করে উপজেলার সর্বত্র সামাজিক, মানবিক ও উন্নয়ন কর্মকাণ্ডে সকলের প্রশংসা অর্জন করেছেন উপজেলা নারী জাগরণের অগ্রদূত হিসেবে খ্যাত খাদিজা আক্তার আঁখি। এছাড়াও নারীদের জীবনমান উন্নয়নে সব সময় কাজ করছেন তিনি। বিগত সময়ের মহৎ কর্মকাণ্ডের প্রতিচ্ছবি ও ক্লিন ইমেজ ব্যক্তিত্বের গুণাবলীর সমন্বয়ে বর্তমানে অন্যান্য প্রার্থী থেকে জনপ্রিয়তা এবং হেভিওয়েট প্রার্থী হিসেবে তিনি এখন সবার শীর্ষে। সবার দোয়া ও ভালোবাসায় পুনরায় উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়ে অসমাপ্ত কাজের সমাপ্ত করে স্মার্ট গজারিয়ার এক গর্বিত অংশীদার হতে চান তিনি। তারই লক্ষ্যে আজ সকাল থেকে সারাদিন ব্যাপী বালুয়াকান্দি ইউনিয়নের আড়ালিয়া মুদারকান্দি সর্বস্তরের মানুষের সাথে নির্বাচনী গণসংযোগ ও কুশল বিনিময় করেন উপজেলা মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী খাদিজা আক্তার আঁখি। প্রচণ্ড রোদ ও তাপদাহকে উপেক্ষা করে নির্বাচনী প্রচারণা ও গণসংযোগের সময় সর্বস্তরের মানুষের ভালোবাসায় সিক্ত হন তিনি। এ সময় সকলের সমর্থন, দোয়া ও ভালোবাসা পেয়ে আজীবন সকলের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। সর্বশেষ উপজেলা ব্যাপী সাধারণ মানুষের সমর্থন ও গণজোয়ার দেখে আবারও বিপুল ভোটে জয়ী হওয়ার আশাবাদ ব্যক্ত করেন তিনি।
বালুয়াকান্দি ইউনিয়নে আজকে আড়ালিয়া মুদারকান্দিতে যেখানে আসছি, সেখানে আপনাদের সকলের সহযোগিতা, আপনারা আমাকে বিগত সময়েও এই মুদারকান্দি আড়ালিয়ার মানুষ আমাকে অনেক সহযোগিতা করেছে। আপনারা আবারও আমার পাশে থাকবেন। আমরা আমি যেন আপনাদের সন্তান হিসেবে, আপনাদের মেয়ে হিসেবে সবসময় আপনাদের পাশে থেকে কাজ করে যেতে পারি। সকলে আমার জন্য দোয়া করবেন। এই যে আমি আজকে আড়ালিয়া মুদারকান্দিতে আসছি, আপনারা সকলে আমাকে এত সহযোগিতা করতেছেন।
আমি যেন পুনরায় আবার নির্বাচিত হয়ে আমি আবারও ইনশাল্লাহ আপনাদের পাশে আসতে পারি, আপনাদের সাথে কাজ করতে পারি। আপনাদের সকলের সহযোগিতা আমি কামনা করি। আমি তো আপনাদেরই সন্তান। পাঁচটি বছর আমার আগে যারা নির্বাচিত ভাইস চেয়ারম্যান ছিল তারা কখনো এভাবে আমার মতো পাঁচটি বছর আপনাদের পাশে থাকে নাই। আমি করোনার সময় সকল জায়গায় খাদ্য সামগ্রী বিতরণ করেছি, পাশে থেকেছি। যমুনা ব্যাংক ফাউন্ডেশন থেকে এনে আমি বিনামূল্যে মানুষের জন্য চিকিৎসা সেবার ব্যবস্থা করেছি এবং নারীদের উন্নয়নের জন্য সেলাই প্রশিক্ষণের ব্যবস্থা করেছি, বিনামূল্যে ছাত্রছাত্রীদের জন্য কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা করেছি, যেটা কোনো মহিলা ভাইস চেয়ারম্যান কখনো করে নাই, যে বিনামূল্যে ছাত্রছাত্রীদের জন্য যমুনা ব্যাংক ফাউন্ডেশন থেকে বিনামূল্যে আমি কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা করেছি। এটা একমাত্র আমি বলতে পারি যে আমি একমাত্র মহিলা ভাইস চেয়ারম্যান যে আমি করেছি, নারীদের উন্নয়নের জন্য, শিক্ষার্থীদের উন্নয়নের জন্য কাজ করেছি, নারীদের কল্যাণের জন্য বিভিন্ন ক্ষেত্রে আমি অনেক কাজ অবদান রেখেছি। তো আমি বলবো আপনাদের পাশে যেমন আমি ছিলাম বিগত পাঁচটা বছর, আপনারা আমাকে আবার পুনরায় সুযোগ দিবেন, এই আড়ালিয়া মুদারকান্দিবাসী আমাকে পুনরায় সুযোগ দিবেন যেন আমি আবার নির্বাচিত হয়ে আপনাদের পাশে থেকে আপনাদের উন্নয়নে কাজ করে যেতে পারি।
জানতে চাচ্ছি।
ভালো মানুষ, ভালো ভালো। আমরা গত নির্বাচন করছি, এবছর ইনশাল্লাহ আমরা উনিরে ভোট দিমু, জয়যুক্ত উনি হয়।
আহ, ওনার ব্যবহারটা কেমন?
খুব ভালো লাগছে, ভালো।